বর্তমান বিশ্বের ওপেন মার্কেটে যে দেশগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তাদের মধ্যে একটি হলো চায়না। তাই আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করতে চাইলে চায়না চমৎকার একটি সুযোগ। তবে চাইনিজরা কিন্তু ইংরেজি ভাষায় একেবারেই স্বচ্ছন্দ নয়, তাই চাইনিজ প্রতিষ্ঠানগুলোয় কাজ করতে চাইলে চাইনিজ ভাষা সম্পর্কে শতভাগ জ্ঞান রাখতেই হবে। এক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অফ মডার্ন ল্যাঙ্গুয়েজের অন্তর্ভুক্ত Chinese Language and Culture বিভাগটি। Chinese Language and Culture বিভাগে চার বছর মেয়াদী অনার্স প্রোগ্রামের শিক্ষার্থীরা বিএ ইন ল্যাঙ্গুয়েজ ডিগ্রি অর্জন করেন। বিভাগের কারিকুলাম এমনভাবে সাজানো হয়েছে যেন শিক্ষার্থীরা ভাষা শেখার চারটি স্তর লিসেনিং, রিডিং, রাইটিং ও স্পিকিং প্রতিটি আয়ত্ত করতে পারেন। চাইনিজ ভাষাবিজ্ঞানের বিভিন্ন অংশ যেমন ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব বা অর্থতত্ত্ব পড়ানোর পাশাপাশি চাইনিজ ভাষার বিভিন্ন সাহিত্য ও ইতিহাসও পড়ানো হয় এই বিভাগে। বিদেশি ভাষা হিসেবে ইংরেজির কিছু মৌলিক কোর্সও শিক্ষার্থীদের করতে হয়। চাইনিজ ভাষা ও সাহিত্যের উপর স্নাতকধারী শিক্ষার্থীরা আন্তর্জাতিক বাজারের কর্মক্ষেত্রে বেশ এগিয়ে থাকেন। ভাষা দক্ষতা থাকায় তারা দোভাষী হিসেবে দূতাবাস, পর্যটন ও বিভিন্ন ফার্মে চাকরি করতে পারেন। আলিবাবার মতো চাইনিজ কর্পোরেশনও তাদের বিশেষ কদর রয়েছে। তাছাড়া চাইনিজ সরকারের সিএসসি স্কলারশিপ এবং এক্সচেঞ্জ প্রোগ্রামের মাধ্যমে প্রতি বছর এই বিভাগের উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী চায়নায় পড়তে যাবার সুযোগ পান। এর বাইরে দেশের গতানুগতিক চাকরি যেমন ব্যাংক কিংবা বিসিএসও এই বিভাগের শিক্ষার্থীরা কর্মরত আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিএলসি বিভাগের স্নাতক পর্যায়ে প্রতি বছর ত্রিশ জন শিক্ষার্থী ভর্তি হতে পারেন। এর মধ্যে দশ জন মানবিক বিভাগ থেকে, পনেরো জন বিজ্ঞান থেকে এবং পাঁচ জন শিক্ষার্থী ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে আসেন। ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয়ে ন্যূনতম চোদ্দ নম্বর এবং বাংলা বা ইলেকটিভ ইংলিশে ন্যূনতম চোদ্দ নম্বর পেতে হয়। গত বছরের তথ্য অনুযায়ী মানবিক থেকে পনেরোশো, বিজ্ঞান থেকে বারোশো ও ব্যবসায় শিক্ষা থেকে পাঁচশো মেরিট পজিশনের মধ্যে থাকা শিক্ষার্থীরাই এই বিভাগে ভর্তির সুযোগ পেয়েছেন। দেশের সীমানা ছাড়িয়ে যারা বিদেশে ক্যারিয়ার করতে প্যাশনেট তাদের জন্য সিএলসি হতে পারে চমৎকার একটি ডিপার্টমেন্ট।